যা কিছু সম্বল সব গুটিয়ে নিয়ে পালাচ্ছেন মানুষ, পালাচ্ছে গোটা পরিবার, কেউ গাড়িতে, কেউ গাধার পিঠে মাল চাপিয়ে পায়ে হেঁটে। ভূমধ্যসাগরের তীর ঘেঁষে বাস্তুহারাদের মিছিল চলেছে। Gaza শহর ছেড়ে পালাচ্ছেন প্যালেস্টাইনিরা নিরাপদ আশ্রয়ের খোঁজে। কিন্তু কোথায় সেই নিরাপদ আশ্রয়? ইসরায়েল বলছে আল মাওয়াসি ক্যাম্পে যান, যেখানে জল বিদ্যুৎহীন তাঁবুতে গাদাগাদি জীবন। পালাচ্ছেন মানুষ, ইসরায়েলি বোমার আঘাতে ধুলো হয়ে মিশে যাওয়ার আগে পালাচ্ছেন। কোনো দিনও আর ফেরা হবে না নিজের বাড়িতে, সেটা জেনেই পালাচ্ছেন।
حياتنا كلها نزوح وتشريد، ومعانا مرضى ومش عارفين وين نروح.
مستهدفين، احنا كمدنيين احنا مستهدفين. احنا ايش ذنبنا؟ احنا كشيوخ، كنساء، كاطفال، ايش ذنبهم؟ الحرب صار واصل فيه لا يقل الشهداء عن سبعين ألف.
Gaza শহরের পুরোপুরি দখল নেওয়ার উদ্দেশ্যে ইসরায়েলি সেনা সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। গুঁড়িয়ে যাচ্ছে একের পর এক বহুতল। আল জাজিরার খবর, Gaza শহর ধ্বংসে বিস্ফোরক বোঝাই রোবট ব্যবহার করছে ইসরায়েলি সেনা। প্রায় সাড়ে তিন লক্ষ মানুষ ইতিমধ্যেই Gaza শহর ছেড়েছেন। রাষ্ট্রপুঞ্জের হিসাব, প্রায় দশ লক্ষ মানুষের বাস Gaza শহরে। কোথায় ঠাঁই হবে এত মানুষের?
It is inhumane to expect nearly half a million children, battered and traumatized by over seven hundred days of unrelenting conflict, to flee one hellscape to end up in another. Yesterday on the road, I met Isra, a mother who made the long journey on foot from Gaza City to the south with her five children, all dirty, thirsty, and starving. The family had been walking for more than six hours, pushing a trailer of their few belongings. Her two youngest children had no shoes. They were walking into the unknown, no clear destination or plan, and with little hope of finding solace.
রাষ্ট্রপুঞ্জের তদন্ত রিপোর্টের দাবি, গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েল অবশ্য তা মানছে না। রাষ্ট্রপুঞ্জের রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশের সাত অক্টোবর থেকে দু হাজার পঁচিশের জুলাই পর্যন্ত ইসরায়েলি সেনার হানায় নিহত ষাট হাজার একশো নিরানব্বই জন প্যালেস্টাইনি, যার মধ্যে আঠেরো হাজারেরও বেশি শিশু। একটা গোটা জাতিকে উদ্বাস্তু করতে কোমর বেঁধে নেমেছে ইসরায়েলি সেনা। ইতিহাস বলে বারবার বাস্তুহারা হয়েছেন প্যালেস্টাইনিরা, কিন্তু তারপরেও ইসরায়েলি সেনার গুঁড়িয়ে দেওয়া বসতি ফের গড়ে তুলেছেন, মাটি আঁকড়ে পড়ে থেকেছেন। ইসরায়েলের সংকল্পের সামনে দাঁড়িয়ে কি সেই দৃঢ়তা বজায় থাকবে?